গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেকটাই ভালো আছেন। তো একটা কমন প্রশ্ন হলো যে ফেসবুক পেজ মনিটাইজেশন করার পর নাম চেঞ্জ করা যাবে কিনা, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। একটু ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমি সর্বপ্রথম আপনাকে প্রমাণ দিয়ে নিচ্ছি যে আমার ফেসবুক পেজ মনিটাইজেশন করা কি না। চলে গেলাম গুগলে। গুগলে আসার পর এই যে ক্রিয়েটর স্টুডিও সার্চ দিলাম। ক্রিয়েটর স্টুডিওতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে, তো একটু ভিডিওটা দেখবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এই যে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাড অন রিলস থেকে আর্নিং হচ্ছে, ঠিক আছে। আমি কিভাবে এখন এটার নাম চেঞ্জ করব, তারপরও আমার এই আইডি, এই পেজের নামটা চেঞ্জ করব, কারণ যে এলোমেলো নাম, তো এই জন্য আমি নতুন একটা ইউনিক নাম দেব। তো বুঝতে পারলেন, অবশ্যই নাম চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।